হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নোংরা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই নোংরা বশীকরণ এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি নিজের ইচ্ছে মতো যে কোনো বয়সের নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। নারী গোপনে আপনার কাছে ছুটে আসবে, নারী নিজে থেকে সহবাস করার জন্য আপনার বিছানায় এসে হাজির হবে এবং নারী নিজে থেকে আপনার কাছে এসে হাজির হবে সহবাস করার জন্য, তার জ্বালা মেটানোর জন্য। নারী গোপনে ছুটে আসবে তার জ্বালা মেটার জন্য, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত এবং সম্পর্কে দেখা যাচ্ছে আপনার দুঃসম্পর্কের ভাবি অথবা আপনার নিজের ভাবি অথবা আপনার স্বাস্থ্য বোন অথবা দেখা যাচ্ছে আপনার খালা, তো তাকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং সে কিন্তু আপনার বয়সে বড় হতে পারে অথবা বয়সে ছোট হতে পারে এবং সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে অথবা সে বিধবা হতে পারে। তো তাকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। দেখা যাচ্ছে সাপোজ আপনার সে বড় হয়, সম্পর্কে আপনার দেখা যাচ্ছে ভাবি হচ্ছে অথবা সম্পর্কে আপনার চাচি হচ্ছে, তো তাকে আপনি সাহস করে যদি আপনি যাই যদি তাকে বলেন, সে যদি আপনাকে উল্টাপাল্টা কথাবার্তা বলে, সাহস করে আপনি তার সামনে যাচ্ছেন বলার জন্য, কিন্তু যাই আপনার মাথায় চিন্তা ভাবনা চলে আসছে যে আমি যদি বলি সে যদি আপনাকে উল্টাপাল্টা কথাবার্তা বলে অপমান করে অথবা পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, অথবা সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে স্বামীকে যদি বলে দিতে চাই, অথবা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা আপনার মাথায় চলে আসতেছে, দেয়ার আপনি বলতে পারতেছেন না। কিন্তু তার দিকে তাকায় থাকেন, সে যখন আপনার চোখের সামনে আসে তার দিকে তাকায় থাকেন এবং তাকে দেখা মাত্র তাকে ধরতে ইচ্ছা করে, তার সাথে মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু শুধু মনে মনে কল্পনা করেন আর তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু চোখের সামনে আসলেই তার সাথে আপনার সহবাস করতে ইচ্ছা করে, তাকে দেখা মাত্র সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু বলতে পারতেছেন না। আবার বলছেন কিন্তু সে আপনার কথা রাজি হয়নি, এখন আপনাকে দেখলে সে দশ হাত দূরে থাকে এবং আপনার কথা সহ্য করতে পারে না। তবে এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার সেই পছন্দের নারীকে আপনি নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে মিলন সহবাস করার জন্য এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনি চান যে সে যাতে আপনাকে নিজের মুখে বলে, সে নিজের মুখেই বলবে। এই মন্ত্রটি প্রয়োগ করলে সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। গোপনে আসবে, গোপনে এসে নিজের মুখে বলবে আপনাকে। তো এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং মন্ত্রটি কীভাবে কী করতে হবে সব কিছু আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি অমনোযোগ সহকারে দেখেন অথবা স্কিপ করে অথবা টেনে টেনে দেখেন তাহলে ভিডিওটি কোথায় কী বলবো বুঝতে পারবেন না, নিয়মকানুন ভালোভাবে উল্টাপাল্টা কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর এগুলো কাজ অনেক মারাত্মক কাজ, যদি আপনি নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন, সরিষার দানা পরিমাণ যদি ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা যদি অক্ষর অক্ষরে পালন করতে পারেন, বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। আর এটি আমার কিন্তু পরীক্ষিত মন্ত্র, এই মন্ত্র দিয়ে অনেক কয়েকবার আমি কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। তো আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর বেশ, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, যে কোনো কারণবশত যদি আপনাদের কাজটি করা সম্ভব হচ্ছে না কোনো কারণবশত, তো তাহলে উপর আমার এই নম্বর দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহ আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন, কারণ অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না। যে নিয়ম বলে দেবো সেই নিয়ম অক্ষর অক্ষরে পালন করলেও কাজের ফলাফল পাবেন না। অনুমতি না যদি না নিয়ে কাজ করেন, আপনি অনুমতি নিয়ে কাজ করবেন আর যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। আর দেখা যাচ্ছে অনুমতি নিলেন না, নিয়মকানুন অক্ষর অক্ষরে পালন করলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অথবা অনুমতি অনুমতি নিলেন কিন্তু নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। যে নিয়ম বলবো একশো একশো মানতে হবে এবং অক্ষর অক্ষরে পালন করতে হবে আর অনুমতি দিবেন, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। আর তারপর আবার আমি বলতেছি, যদি কোনো কারণবশত না পারেন আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি করে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর বিশেষ আপনারা অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো বেশ, মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে এবং কয়বার পাঠ করতে হবে এখন আমি সব কিছু বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখেই মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করবেন শরীর পাক রেখে, এবং মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের সপ্তাহের শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি আপনারা এই মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শুধুমাত্র শুক্রবার দিনেই এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। আর শুক্রবার দিনে যে কোনো সময় পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখনই মন্ত্রটি পাঠ করেন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক পবিত্র করে মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। তো বেশ, প্রথমত আপনি শুক্রবার দিনে যে সময় আপনি মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় শরীর না পাক থাকলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি সহবাস করতে চাচ্ছেন এবং যে নারী পিছিয়ে পিছিয়ে এতদিন ধরে আপনি ঘুরছেন, সেই নারীর শরীরে আপনাকে একটিমাত্র ফু দিতে হবে। ফু দেওয়ার পরে তার সামনে আপনাকে দাঁড়ায় শুধু তার দিকে তাকায় থেকে একবার আপনাকে বলতে হবে, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন। এভাবে শুধু একবার বলবেন আর অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন তার দিকে তাকায় থেকে বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি তিন ঘন্টা অপেক্ষা করবেন। তিন ঘন্টার মধ্যে সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে নিজে থেকে আপনাকে সহবাস করার কথা বলবে, মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে। আর যদি তিন ঘন্টার মধ্যে যদি ছুটে যদি আসা সম্ভব যদি না হয়, সে অনেক দূরে থাকে, তো তাহলে সে আপনাকে ফোন দেবে। আর আপনার তার কাছে নাম্বার থাকুক বা না থাকুক, সে যেভাবেই হোক আপনার নাম্বার সংগ্রহ করে এবং আপনার সাথে যোগাযোগ করতে যা যা করতে হয় সে যেভাবে হোক যোগাযোগ করবে এবং সে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।